প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পটুয়াখালীর ২২ জন জীবন দিয়েছেন। আমি সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে পটুয়াখালীতে যে সকল শিক্ষার্থী, সাধারণ মানুষ, সাংবাদিক সহ ছাত্র জনতার আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদের হামলায় আহত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাই এবং হামলার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র ফিরিয়ে আনতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সর্বপ্রকার সহযোগিতা করতে হবে। আমাদের সতর্ক থাকতে হবে, কারণ ছাত্র জনতার এ অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগের প্রেতাত্মারা নেমে পড়েছেন এবং তারা নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এ ষড়যন্ত্র বাস্তবায়নে আওয়ামী লীগের প্রেতাত্মা ও রয়ের এজেন্টরা ভয়ঙ্করভাবে কাজ করছে। সকল নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। তবে তার চেয়েও ভয়ঙ্কর হচ্ছে বিএনপির মধ্যে মুনাফেক ও বর্ণচোরা, তাদের প্রতিহত করতে হবে। বিএনপির সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শহীদদের রক্তের দাগ এখনো শুকায়নি, এখনো চলছে স্বজনহারাদের আহাজারি। অথচ এরই মধ্যে গণহত্যাকারী শেখ হাসিনা আর তার পুত্র সজীব আহমেদ জয় ষড়যন্ত্রে মেতে উঠেছে। ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার জন্য দেশে ও বিদেশে, দেশের বাইরে বসে ষড়যন্ত্র করছে। দেশকে অস্থিতিশীল ও অরাজকতা সৃষ্টি করতে মাঠে নেমেছে আওয়ামী সন্ত্রাসীরা। তারা পরিকল্পিতভাবে সারা দেশে সংখ্যালঘুদের উপর হামলা চালায়। তারই ধারাবাহিকতায় পটুয়াখালীর সদর উপজেলার বদরপুর ইউনিয়নের খলিশাখালী গ্রামে এক হিন্দু সম্প্রদায়ের বাড়িতে স্থানীয় যুবলীগের নেতা হামলা ও লুটপাটের ঘটনা ঘটিয়েছে। অথচ এর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বিএনপির উপর। বরঞ্চ আমাদের নেতাকর্মীরা এবং শিক্ষার্থীরা রাতভর পাহারা দিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করছে।
আমি এই হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং ঘটনার জন্য জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, ক্ষমতা চিরস্থায়ী করার মানসে 2012 সালে সুপ্রিম কোর্টের রায়ের দোহাই দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরপরে 2014, 2018 এবং 2024 সালের বিনা ভোটে ও রাতের ভোটের পাতানো নির্বাচনে ক্ষমতায় থাকে আওয়ামী লীগ সরকার। দলীয় ক্যাডার, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, দুর্নীতি, লুটতরাজ এবং অর্থ পাচারের মাধ্যমে স্বৈরশাসন কায়েম করে শেখ হাসিনা। কোটা সংস্কার ইস্যুতে গড়ে ওঠা আন্দোলনের তোড়ে স্বৈর শাসকের মসনদ তাসের ঘরের মতো ভেঙে পড়ে। 5ই আগস্ট ছাত্র জনতার কাছে স্বৈরশাসক হাসিনা পরাজিত হয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। ব্যাংক ব্যবস্থা সহ সকল সেক্টরকে ধ্বংস করে গেছে, যে কারণে মন্ত্রী থেকে শুরু করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরের দুঃশাসনের অবসান ঘটে। জাতি পেল দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ, রক্ষা পেল দেশের সার্বভৌমত্ব। ছাত্র জনতার অভ্যুত্থান দমনের নামে গণহত্যা, বিডিআর হত্যা, হেফাজত হত্যা এবং বিএনপির নেতাকর্মীদের হত্যা গুমের দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের মুখোমুখি করতে হবে। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, বাংলাদেশকে পূর্ব সতর্কতা না দিয়ে ভারতের বাঁধগুলো খুলে দেওয়ায় সেখান থেকে নেমে আসা পানিতে দেশের পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। বাংলাদেশে পূর্ব সীমান্তবর্তী 12টি জেলার উপর দিয়ে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তা নজিরবিহীন। গত 3 দশকে এই অঞ্চলে এরকম বন্যা আর হয়নি। বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় সারা দেশ আজ একসাথে লড়াই করছে। বিএনপিও বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। সে লক্ষ্যে আজ 1 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন কর্মসূচি বাতিল করে বন্যা দুর্গত মানুষের পাশে থাকার ঘোষণা করেছে এবং আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক ও জনগণের শেষ ভরসা ও আশ্রয়স্থল। সাংবাদিকদের ঐতিহাসিক ভূমিকার প্রতি আমি সর্বত্র কৃতজ্ঞতা জানাই। তাই জাতির এই মুহূর্তে দেশের চতুর্থ স্তম্ভ হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা ও সহযোগিতার জন্য আপনাদের ভূমিকা আরও বেগবান করার আহ্বান জানাই। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।